দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা এই ভিডিওটি দেখছেন তার অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে চান, কিন্তু তার পরিবারের ব্যক্তি কিংবা সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার সাথে এখন আর বিয়েতে বসতে চায় না। এমন অবস্থা অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলই কোনো কাজ হচ্ছে না। দর্শক, আমলটি করার আগে কিছু বিষয় আপনাকে জেনে নিতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে মেলামেশা অর্থাৎ শারীরিক সম্পর্ক করে থাকেন কিংবা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে কিন্তু আমল কোনো কাজ হবে না। অর্থাৎ এই আমল কেন, কোনো আমলে কোনো কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন বা বিয়ের জন্য রাজি করতে যাচ্ছেন, তার কিংবা তার পরিবারের উপর আগে থেকে কেউ যদি জাদুটনা করে রাখে, অর্থাৎ বান মারা থাকে, এই জাতীয় কিছু করা থাকলে কিন্তু কোনো কাজ হবে না। তাহলে উপায় হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারাই কেবলমাত্র আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া মালিকু। আবার বলছি, ইয়া মালিকু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে যারা আপনার সাথে বিয়েতে রাজি হচ্ছে না তাদের সকলের চেহারা স্মরণ করে 7 বার ফু দিয়ে দিন। মাত্র একদিন আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন পরের দিন সবাই আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে।